Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এই ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো। তো ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। তো চলো কি কি করছি তোমাদেরকে সেগুলো দেখাই। ব্যাপারটা প্রচণ্ড নোংরা হয়েছে, এতটাই নোংরা হয়েছে, তো তারপরে হচ্ছে জল বেরিয়ে যাচ্ছে, মানে ফোর্সে জল আসছে যখন, তখন আমাদের রিজার্ভ রিজার্ভারটা মানে উছলে পড়ে যাচ্ছে। তো সেটা আজকে পরিষ্কার করতে এসেছে মিস্ত্রি, তো পরিষ্কার করছে। তো মা বাবাও আজকে ঘরে ঢুকছে, মানে শ্বশুর শাশুড়ি আসছে উল্টোডাঙ্গা থেকে। তো মাছের বাজার করে নিয়ে আসলাম, কিছু বাজার করে নিয়ে আসলাম। তো এখন রান্না বাড়ি চলবে আর কি, রান্না কিছু আছে আর কিছু করতে হবে। শ্বশুরমশাইয়ের জন্যই কাতলা মাছ, বেগুন ভাজা করতে হবে। তো চলো কী কী মাছ নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই সেগুলো। খয়রা মাছ নিয়েছি, মাছ নিয়েছি দু কেজি চারশো টাকা করে কেজি। খয়রা মাছ একশো পঁচাত্তর টাকা করে কেজি, একশো টাকার মাছ নিয়েছি খয়রা মাছ, না সরি আমুদি মাছ একশো টাকা নিয়েছি, খয়রা মাছ দুশো টাকা কেজি। তো এখানে সাড়ে ছয়শো নিয়েছি, একশো তিরিশ টাকা নিয়েছে। আর কাতলা মাছ তো বললামই। তো এখানে পমফ্রেট মাছ ছশো টাকা করে কেজি হাফ নিয়েছি, ট্যাংরা মাছেরও ছশো টাকা করে কেজি হাফ নিয়েছি। তো এই আজকে মাছের বাজার হয়ে গেল। তো সব কিছু নিয়ে আসলাম। বেগুনটা আনলাম বাইশ টাকা, বাবা কি দাম সবজি, বাইশ টাকা নিয়েছি। এখানে আমি ডিম নিয়েছি একশো টাকার, চোদ্দোটা ডিম আছে। ওই নিলাম দুশো। এখানে অর্গান অর্গান তারপরে চিলি ফ্লেক্স, চিজ, দই এগুলো নিয়েছি। তো এটা দিয়ে একটুখানি পিৎজা বানাবো। তো ছেলেরও খুব মানে বাড়ি করে পিৎজা বানাবো, তো দেখি ট্রাই করে পারি কি না। তো যাই হোক, এই হচ্ছে আজকে বাজার সম্পূর্ণ করা হলো। তো চলো এবার রান্নাটা করে নিই। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, মাছগুলো ধোবো আর রান্নাগুলো করে নেবো। তো চলো। তো এবার মাছগুলোকে নুন হলুদ মেখে ভালো করে ভেজে নিই। ভেজে নিয়ে কড়ার মধ্যে বসিয়ে দিই। তো বাড়িতে আজকে শ্বশুর মশাই শাশুড়ি মা আসছে উল্টোডাঙ্গা থেকে। তো আমাদের রাতে রান্না হয়েছিল, তো দুপুরে আমাদের আছে আর আর মাছ আলু দিয়ে ঝোল আছে, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে তরকারি আছে, ডাল আছে, আর হচ্ছে জলপাইয়ের চাটনি। তো মা বলছে ওগুলো তোর বাবা খাবে না। তো যাই হোক, আজকে আমি মাছের বাজারও করে আসলাম। তো কাতলা মাছ আমি দু কেজি নিয়েছি, কারণ কাতলা মাছটা লাগে ভাজা ভুজা খায়, বাচ্চা দুগুলোও খায় আর বাবাও খায়। তো যাই হোক, আজকে নিয়ে আসলাম। তো এটাকে আমি শুধু কালো জিরে ওই আলু একটা কেটে নিয়েছি, কেটে নিয়ে এটাকে লাল লাল করে হালকা করে ভেজে নেব। তো ওর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কার হলুদ আর কোনো কিছু মশলা দেবো না, জাস্ট এটা দিয়েই ঝোল করব। আর ধনে পাতা দিলে তো কোনো কথাই নেই, এত সুন্দর টেস্ট হয় মানে কাতলা মাছের, বড় কাতলা যেটা, সেটা সত্যি খেতে খুব দারুণ হয়। তো যাই হোক, এটাকে আমি ভালো করে ওই হাল কাতলা ইয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি কাঁচা লঙ্কা যে দুটো দিয়েছি গোটা রেখেছি, কারণ বাচ্চাগুলোও খাবে, আর বাবার যদি লাগে তো এটা ভাতের সঙ্গে ডলে নিয়েই খাবে। তো এর মধ্যে আমি জল ঢেলে দিলাম। তো এটা ভালো করে ফুট উঠলে ওই একটুখানি ময়দার ছিটিয়ে দেবো আর কি, গা মানে ঘন হবে বলে। তো যাই হোক, এটাকে আমার প্রায় ওই রান্না হয়ে হয়ে এলো। তো এখন দুপুরে যে কাজকর্মগুলো আছে সব কিছু করে একটা স্নান করে নিতে হবে, সাড়ে বারোটার মধ্যে যেন স্নান করতে পারি। কিন্তু কি স্নান করব, কাজে শেষ হচ্ছে না। আর ছেলেটা বাড়িতে থাকলে কি অত্যাচার করে, পুরো বাড়ি ঘর দুয়ার নোংরা হয়ে গেছে। আর শুভ্রাদিও আজকে সকালবেলা পরিষ্কার করে যায়নি, তো বলেছি তুমি আজকে দেরিতে এসে ঘর দোরগুলো পরিষ্কার করে দিও। ও সকালবেলা এসে বাসন কোসনগুলো মেজে ঝাড় ঝাঁটা দিয়ে চলে গেছে। আর দুপুরবেলা আসলে তো বাসন ঘরটা মুছে দিলে পরিষ্কারই থাকে। তো যাই হোক, সব কিছু ঝাড় ঝাঁটা দিয়ে আমি এখন স্নান করতে হবে আমাকে। ঠান্ডার দিন বারোটা সাড়ে বারোটা চান করে নিলে সুবিধা হয়, আবার ঠাকুর দেওয়ার আছে। আর ছেলেটা বাড়িতে থাকলে এত মানে চিৎকার করে না, কথা মানে শোনেই না আর কি। তো এখন তো এদিক ওদিক ঘোরার সময় সবাই ঘুরতে যাচ্ছে, আবার আমরাও, আমাদেরও একটা প্ল্যান আছে যে ছেলেকে নিয়ে আমিও একটু পিকনিকে যাব। তো কাপড় চোপড়গুলো আমাকে গুছিয়ে রাখতে হবে, তার জন্য অ্যাবাকাস থেকে ওদের পিকনিকে ডেকেছে, তো যাই ছেলেকে নিয়ে একটুখানি ঘুরে আসি। এটাই তো সময় শীতকাল একটুখানি ঘোরার। তো প্রায় হয়ে গেল, তো এটাকে নামিয়ে নিলাম ওই বাবার জন্য, আর বাদ বাকি দু ভাইয়ের জন্য রেখে দিলাম। তো পুচকিটাও বেশ কাতলা মাছ খেতে ভালোবাসে। তো এখানেই আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মুগ ডাল মুগ ডাল সম্বাদ দিচ্ছি, কারণ এটাও শ্বশুরমশাইয়ের জন্য, কাঁচা মুগের ডাল খায় শ্বশুরমশাই। আর খাবার আবার অনেক কিছু রেস্ট্রিকশান আছে, তো সেগুলোকে মেনে এখন চলে। হয়তো আগে আগে যাই হোক ইয়াং বয়সে থেকে অনেক কিছু খাবার দাবার খেয়েছে, এখন একটুখানি রেস্ট্রিকশানে চলে। তো যাই হোক, ওই মুগ ডাল, কাঁচা মুগের ডাল, জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা দিয়ে মিষ্টি দিয়ে একটুখানি করে দিলাম। তারপরে এখন আমি তারপর এখানে একটুখানি বেগুন ভেজে নেব। তো সর্ষের তেল আমার পুরো গরম হয়ে এসেছে, নুন তে নুন হলুদ চিনি দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। আর এই বেগুনটা নিল বাবা বাইশ টাকা, বেগুনের কি দাম, প্রচুর দাম। এখানে শুধু ঢোপা বেগুন পাওয়া যায় না, বাংলাদেশে আবার লম্বা লম্বা বেগুন খুব সুন্দর লাগে খেতে, একটু টেস্টই আলাদা, স্বাদই আলাদা। তো যাই হোক, বেগুন এখানে আমার সব কিছু দিয়ে দিলাম, এখানে ভাজলাম এটা বাবার জন্য বেগুন ভাজা, মুগের ডাল আর ওই কাতলা মাছ কালিয়া।
চলো ভাত খাবো। আওদা।
তোরা কোথায়?
একটা তো তারপর যখন কথা হলো, তারপরে পাঞ্জাবি রশ্মিটাই আর অপশন হচ্ছে আমিনা।
আমিনিয়া না আরসালান?
আর সালানা হবে না, আর এই বাচ্চা কাচ্চা না।
আমিনিয়া কোনটা?
আর এই গোলবাগে যেটা।
এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এরকম তিনটে বড় বড় সাইজে তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে আমুদি মাছটাকে ঝাল করব, এটা হচ্ছে আমুদি মাছ, এটা ঝাল করব। তো এখন এটা মিক্সারের মধ্যে পেঁয়াজগুলোকে পেস্ট করে নেব। আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি।
তো ফাইনালি দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। তো তারপর সবাই একটুখানি রেস্ট, ওই খেতে খেতে প্রায় এখন দেরি হয়ে যায়, করার কিচ্ছু নেই, কাজকর্ম থাকে অনেক রকম। তো দেরি হয়ে গেল বলতে বিকালবেলা আবার আসলাম একটুখানি। আমুদি মাছ নিয়েছি, ভাবলাম যে নিজে হাতেই ঝালটা করব। আর ডিমের ঝোল আর ডাল, পাঁচমিশালি সবজি, চাটনি, সেটা দিদি রান্না করবে আসলে, সব কিছু আমি বের করে দিয়েছি দিদিকে। আর বক্সটাও ভাবছি যে গুছিয়ে রাখবো। তো আমুদি মাছের ঝালটা আমি করব। তো এখানে পেঁয়াজ আমি বড় বড় কেটে নিয়েছি, তো ডিমের ঝোল হবে রাতে যেটা আর কি। তো ওই সর্ষের তেল গরম করে পেঁয়াজটাকে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি। তো এটাকে ভালো করে কষাবো, কষিয়ে আমুদি মাছটাকে কাঁচাই আর কি ঝাল করব। এই মাছটার নাকি কাঁচাই ঝাল খায়, তো ভাবলাম যে এটাই ভাবেই রান্না করি, কারণ হচ্ছে দিদিকে দিলে কীভাবে ঘ্যাট বানাবে। আর এই মাছটা এতটাই নরম, এতটাই সূক্ষ্ম, আবার নুনও মানে সমুদ্রের মাছ নুনও মানে দেওয়া যায় না এমনটা, তো সেই রকম মানে পরিমাণ মতো দিতে হয়। পরে আবার চেখে দেখে যদি লাগে তাহলে দাও, না লাগলে না দাও। তো যাই হোক, এটা এরকম কষিয়ে কষিয়ে একদম প্রায় যখন তেলটা ছেড়ে দেবে তখন এরকম মাছগুলোকে দিতে হবে। তো মাছগুলো আমি ভালো করে নুন টুন দিয়ে ভালো করে ধুয়ে আমি ঝুড়ির মধ্যে রেখেছিলাম যেন জলটা ঝরে যায়। মাছ দিলে কী হবে, সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যাবে। এই যে হালকা করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে ঢেকে দিয়েই হয়ে যাবে, কারণ মাছটা এতটাই নরম, সিদ্ধ করার কোনো প্রয়োজনই হয় না, তো দিলেই এটা হয়ে যাবে। আমার অলরেডি এটা হয়ে গেছে। তো একটু সামান্য পরিমাণে জল দিলাম, তো জল দিয়ে ঢাকা দেবো যেন মাছটার মধ্যে তো আবার নুন হলুদ ঢুকবে। মাছটাকে তো নাড়া যাবে না, নাড়লে কিন্তু ঘ্যাট হয়ে যাবে, মাছটা এতটাই নরম। তো যা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে যার কাঁচা লঙ্কা লাগবে খেয়ে নেবে। তো ধনে পাতা উপরে ছিটিয়ে দিলাম। আমার রান্না একদম রেডি। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের জন্য এই ব্লগগুলো তো তোমরা দেখতে থাকবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও এরকমভাবে দেখতে থাকো, সাপোর্ট করো প্লিজ, সবাই পাশে থাকো। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এই ভিডিওটা করছি। তো চলো।